সালাম রহমতুল্লাহ।
আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার, নিন্দা করলে কি ক্ষতি আমার। আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। খাদেমে রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। খাদেম রমেশের বাণী, প্রাণ দিয়েছি পীর কদমে যা করেন তিনি। এই সব নিয়ে টানা টানি, এসব নিয়ে টানা টানি, সেই সব আমার কি দরকার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার, নিন্দা করলে ক্ষতি কি আমার। আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। শুনো জগৎ বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবো ভেব না দুশ্মন, নিন্দুকেরে তোমরা কবো ভেব না দুশ্মন। শুনো জগৎ বন্ধুগণ, নিন্দুকেরে তোমরা কবো ভেব না দুশ্মন, নিন্দুকেরে তোমরা কবো ভেব না দুশ্মন। তারা তরিকতের দুফার মতো, তরিকতের দুফার মতো দুয়ে করুক পরিষ্কার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার। জালালউদ্দিন রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনদি কি তাবে আছে কইলা দেখছনি, মসনদি কি তাবে আছে কইলা দেখছনি। জালালউদ্দিন রুমির বাণী দলিল লিখেছেন তিনি, মসনদি কি তবে আসে কইলা দেখছনি, মসনদি কি তবে আসে কইলা দেখছনি। অলি আল্লাহর দেহ কানি, অলি আল্লাহর দেহ কানি, হাকিকি মসজিদের ঘর, হাকিকি মসজিদের ঘর, মাইজভান্ডারি নুরি চরণ দর।
হায় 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 মারহাবা
তোরা দেখিবি যদি খোদার ঘর, দেখিবি যদি মাওলার ঘর, মাইজভান্ডারি নুরি চরণ দর, মাইজভান্ডারি নুরি চরণ দর।
মারহাবা। হায় মাইজভান্ডারি চরণ দর
ওই চরণে ভক্তি দিলে, ওই চরণে ভক্তি দিলে দাসের হবে হাজার বর, মাইজভান্ডারি নুরি চরণ দর, মাইজভান্ডারি নুরি চরণ দর।
ওই চরণে গতি দিলে
আমার প্রাণে কোজে মাইজভান্ডার, দিলে কোজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার।
খোঁজে মাইজ ভান্ডার দিলে খোঁজে মাইজ ভান্ডার আর নিন্দা করলে
আর নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার।
নিন্দা করো, নিন্দুকেরা নিন্দা করো, নিন্দা ক্ষতি কি আমার খোঁজে মাইজ
আমার প্রাণে কোজে মাইজভান্ডার, দিলে কোজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কে আমার, নিন্দা করলে ক্ষতি কে আমার।
মাইজ নিন্দা করলে ক্ষতি। মারহাবা, সালাম দাও।
হুজুর কম সংক্ষেপ হুজুর হুজুর একটা কেন চিনলি না রে?
কেন চিনলি না রে মন, গোসল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, গোসল আজম মাইজভান্ডারি, গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন।
চিনলি না রে গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন, চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন।
চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছে যার, হৃদয় চোখে ধরিয়া দেখো, হৃদয় চোখে ধরিয়া দেখো, জ্ঞান দুর্বীক্ষণ, কেন চিনলে না রে মন, গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গোসল আজম মাইজ ভান্ডারি মৌলানা।
ও সাধ্য চিনিবার ইচ্ছা যার, ও দরিয়া দেখো চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন, কেন চিনলি না রে মন, গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা কেমন।
অলক্ষ্যতে লক্ষ্য করি, জ্ঞান পথে ধ্যান ধরি, অলক্ষ্যতে লক্ষ্য করি, জ্ঞান পথে ধ্যান ধরি, প্রেমের প্রদীপ হতে প্রেমের প্রদীপ হতে কর নিরুদ্দন, কেন চিনলি না রে মন?
ওহ
গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন?
কেন
স্বার্থ যত ত্যাগ করি করিমের কথা ধরি, স্বার্থ যত ত্যাগ করি করিমের কথা ধরি, অবিরত মৌলারি নাম, অবিরত মৌলারি নাম করহে জপন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী
মাওলানা কেমন?
গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন? গৌসুল আজম মাইজভান্ডারী
মাওলানা কেমন?
স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে, স্কুল খুলাছে ভান্ডারি, স্কুল খুলাছে। আমার গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুলাছে, আমার গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুলে কইলাছে।
চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই, চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাছে,
গৌসুল আজম মাইজভান্ডারী স্কুলে কইলাছে।
সেই স্কুলের এমনি দ্বারা বিচার নাই রে জোয়ান বোরা, সেই স্কুলের এমনি দ্বারা বিচার নাই রে জোয়ান বোরা, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে ভান্ডারি, সিনাই সিনাই লেখা পড়া
শিক্ষা দিতাছে।
মাস্টারি মইনা ছাড়া এলমেলো দনি পড়া, কাগজ কলম দোয়াত কালির কি দরকার আছে? কাগজ কলম দোয়াত কালির কি দরকার আমার গৌসুল আজম
আছে? মাইজভান্ডারী স্কুলে কইলাছে, আমার
গৌসুল আজম মাইজভান্ডারী
স্কুলে কইলাছে।
চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই, চলো রে মন
তোরা যাই, বিলম্বের আর
সময় নাই। গৌসুল আজম মাইজভান্ডারী
স্কুলে কইলাছে,
হায় গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুলে কইলাছে।
নফসানিতে বাদ বিয়োগ, রুহানিতে পুরাণ যোগ, ইমানি সাহিত্য তার নির্দিষ্ট আছে। খেদমতে বিজ্ঞান যার দয়া করে হেডমাস্টার, তামাম দুনিয়া হবে নজরের কাছে। আই তামাম দুনিয়া হবে
নজরের কাছে।
আমার গৌসুল আজম মাইজভান্ডারী
স্কুল কইলাসে।
হায় গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল কইলাসে।
চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তোরা যাই,
বিলম্বের আর সময় নাই।
গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাসে। বলো গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল কইলাসে।
স্কুল খুলাসে ভান্ডারি, স্কুল খুলাসে ভান্ডারি,
স্কুল কইলাসে।
হ্যাঁ গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল কইলাসে।
হ্যাঁ গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল কইলাসে।
চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। চলো রে মন তোরা যাই, বিলম্বের আর সময় নাই। গৌসুল আজম স্কুল কইলাসে।
মাইজভান্ডারী
হায় গৌসুল আজম
মাইজভান্ডারী স্কুল কইলাসে।
মারহাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ।